করার চেষ্টা করছিলাম, সফল হতে পারি না। আমার রেস্টুরেন্ট ছিল উত্তরাতে, সাত ফ্রেন্ড মিলে দিছিলাম, আমরা লস করেছি, আমরা বেচেও দিয়েছি, এক বছরও থাকি নাই। সো আমার অভিজ্ঞতা খারাপ, টাইম দিতে পারি নাই। সো অন্য তারকার মতো পকেট থেকে 10 জায়গা থেকে টাকা আসার জায়গা আমার নাই। আলহামদুলিল্লাহ নাটক করে কামাচ্ছি। আর হচ্ছে আপনাদের দোয়া, অন্যান্য কোনো জায়গায় যদি আল্লাহ আমার ব্যবসা কোথাও রাখে, সেটা ক্লোদিং বিজনেস হোক, জুতার ব্যবসা হোক, whatever it is, তাহলে যদি আমার টাকা আর্নিং সোর্স আসে, এটাই। জি, আমার অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। আমি আসলে অনেকদিন ইভেন্টে যাচ্ছিলামও না, তো অনেকদিন পরে আমার মনে হয়েছে যে ইভেন্টে যাওয়া উচিত, তাই আমি অনেকদিন পরে ইভেন্টে আসলাম, এই যে রোড সাইড কিচেনের খিলগাঁও ব্রাঞ্চে আসলাম আর কি। আমাকে প্রশ্নটা করতেছেন, মাত্র ঢুকছি একটু আগে। সো ইভেন্টটা হবে, আমরা গান আড্ডা দিব, আমরা আমাদের জনগণের সাথে ছবি তুলবো, আমার ফ্যানদের সাথে ভালোবাসা প্রকাশ করবো। ইনশাল্লাহ, hopefully it will be a great night আর কি। সো এখন তো বলতে পারছি না, বাট আপনি যদি উপস্থিত থাকেন, প্রোগ্রামটা আশা করি এনজয় করবেন।
কেমন দেখছেন?
হ্যাঁ, ঠিকঠাক, খুব সুন্দর জায়গাও এবং মানুষগুলোকেও ভালো লাগছে, দেখ ঢোকার পরে ভালো লাগতেছে।
তারকারা এখন বিভিন্ন ওপেনিং এ যাচ্ছে, তারা আসলে তাদের যে জনপ্রিয়তা সেটা ধরে রাখার জন্য এবং ভক্তদেরকে সেই মেসেজটা দিচ্ছে যে এই জায়গায় আসুন। তো আসলে আপনি আজকে কি মেসেজ?
আমি কি মেসেজ দিব আসলে, আমি ফুড টেস্ট করে দেখবো, আমি অনেস্ট রিভিউ দিব যে আমি যেখানে আসলাম এটা ফুড কেমন, আমার নিজের ভালো লাগা মন্দ লাগা আমি বলতে পারবো। তারপরে প্লেসটার ব্যাপারে, মানে মানুষ কেন খেতে আসবে, কেন আমি আসলাম, সেই জায়গাটা অবশ্যই আমি অনেস্ট রিভিউ দিব আর কি। আর তারকা যাদের কথা বললেন, তারকারা যে যায় প্রতিদিন ওপেনিং এ, আপনি যদি আমার ফেসবুক ওয়াল দেখেন, আমি না কমার্শিয়াল না কোথাও আমাকে নিতে পারে, এটা একান্তই সাইফ ভাইরা ছিল, এম এইচ ইমন ছিল, একটা ভালোবাসার জায়গা থেকে আমার আসলে ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করা। এমনও না যে আমি ডেলি এটা করি, কাল পরশু করতে যাবো, আসলে বিষয়টা এরকম। ও আচ্ছা, কি বলবো আসলে, আমি তো রেস্টুরেন্ট নিয়ে তো আসলে এটা ওনাররা বলবে, যারা এটার মালিক, তাদের অবজেক্টিভ কি, তারা কি ফুড আইটেম। না, আমি যেহেতু ফার্স্ট ঢুকেছি, কখন আগে খাওয়া হয় নাই, সো আমি তো আসলে এত বিবরণ দিতে পারবো না আমার নিজের, এটা হতে পারে না, এটা ওনারাই ভালো বলতে পারবেন আর কি।
বর্তমান সময়ে আমরা দেখছি
অপিনিয়ন আছে বা অনেস্ট রিভিউ আছে ভালো।
এই ব্যাপারগুলো আসলে এই যে অডিয়েন্সের চাহিদা মতো খাবার চ্যালেঞ্জিং হতে পারে, আপনি এই ব্যাপারটা একটু
এটা ভেরি চ্যালেঞ্জিং। আপনি যে বিজনেসই করেন, ফুডটা খুবই সেন্সিটিভ। মানে ফুডের বিজনেসে আপনাকে উপাদান কাঁচামাল কিনবেন বাজার করে, তারপরে এটা হচ্ছে একটা প্রফিটেবল বিজনেস, ঠিক আছে, কিন্তু কোয়ালিটি মেনটেন করতে না পারলে পাঁচটা মানুষ যদি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে বা বিপক্ষেও লাগতে চায়, মিথ্যা কথা প্রচার করতে চায়, সেটাও বেশ ক্ষতিকর। কিন্তু যে অনেস্টলি ভালো ফুড সার্ভ করে যারা, যে ওনারা, যে রেস্টুরেন্টই হোক, তাদের বিজনেস কখনো লস হয়নি, তাদের ব্রাঞ্চের পর ব্রাঞ্চ হয়েছে, এটা আমরা নিজের চোখে দেখছি। সো ওই সফলতাটাই তো বলে দেয় যে আসলে ওই ব্র্যান্ডটার ভ্যালু তারা নিজেরা করে কিনা, ওনারা তার কি আসলেই ক্লায়েন্টের দাম দেয় কিনা, এটা তো একটা ব্যাপার।
অনেকটা ব্রেকের পরে
দেশের পরিবর্তনের পরে দুটি মাস আমরা বসা ছিলাম বাসায়, টোটালি ক্রুজ থেকে শুরু করে সব অভিনেতা, মানে বড় ছোট সবাই বসেছিলাম। সো এই যে লাস্ট মাসটা গেল, এটা থেকে আমাদের কাজ শুরু হয়, কাজ একটু একটু করে হচ্ছে। সো আমি পজিটিভ যে ইনশাল্লাহ এই যে এই নতুন মাস শুরু হলো অক্টোবর নভেম্বরে, এটা আরো গতিশীলতা পাবে বলে আমি মনে করি আর কি। ইনশাল্লাহ ভালো।